ম্যাগি হয়ে গেছে, এই দেখো ওরটা আমারটা। আজ মা পুঁইশাক করবে। এই দেখো প্যান্টটাও ঠিক আছে, সব ঠিক আছে, ওড়নাটা এখানে আছে, তো পরে পরবো এটা। মাও পরবে, মা বললো আমিও পরবো একটুখানি, দেখে নেবো। Good morning, hello friends, TG ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। তো আজকে মঙ্গলবার, তো সব গাছগুলো করে নিচ্ছি, সব কোলবালিশগুলো সব দিলাম, কোলবালিশটা দিলাম। এবার সব বিছানা একটু ঝেড়ে নেবো একটুখানি। আর এটা কিরকমটা হয়ে গেল, এটা ঠিক করে দিই, এটা ঠিক করে কোলবালিশটা। তো এবার বিছানাটা ঝেড়ে নিয়ে এবার ও একটু বললো আমি তাহলে ঝাড় দিই তাহলে, আর ছেলে নিচে, তাই বিছানা ঝেড়ে নিই, ঝেড়ে নিয়ে অনেক কাজ আছে, কাজগুলো করবো। সোফাতে শুয়েছিল বলে সোফাটা ঝাড়লাম একটুখানি, খুব মানে অগোছালো হয়ে যায়, ওই জন্য সব গুছগাছ করে নিলাম, সোফাটা ঝাড়লাম। এবার ও ঝাড় দেবে এবার। আর ও ড্রেসিং টেবিলটা মুছছে, আর আমি কী করবো ভেবে পাচ্ছিলাম না আমি কী করবো, তাই ও ঝাড়টা দিয়ে নিয়ে এবার আমি নিচে যাবো, আমি আর ও দিয়ে নিচে গিয়ে তো চাটা করতে হবে, তো চাটা দিয়ে নিই। পিসি আজকে একটু লেট করে আসবে, কিন্তু এবার মঙ্গলবারে, জ্যৈষ্ঠ মাসের প্রথমবার মঙ্গলবারে পুজো হয় সিদ্ধেশ্বরী মন্দিরে, তাই পিসি বললো লেট করে আসবে, তাই আমি এগুলো গুছিয়ে নিলাম। তো আমরা করি না কেউ, তো তো পিসিরা করে, পিসি বৌমা সবাই করে। তো আমি দেখছিলাম ফেসবুকে অনেকেই করে এটা নিয়ম, অনেকের নিয়ম আছে। তো এবার হচ্ছে সব মুছতে হবে, গ্যাস ট্যাস মুছতে হবে, মুছে টুছে নিই, দিয়ে এবার হচ্ছে চাটা বসাতে হবে। তো গ্যাসও খুব নোংরা হয়, নিচেও ভালো করে মুছে নিলাম। এবার জলগুলো রেখে দিলাম এগুলো পাশে, কারণ মুছতে খুব অসুবিধা হয়। আর এই হচ্ছে বাটির মধ্যে জলটা নিই, ওর মধ্যেই হচ্ছে ভালো করে ধুয়ে নিই, ওর মধ্যে করে দিই। আর এগুলো রয়েছে ঝুড়িগুলো একটু মুছে নিই। শনিবার আর সোমবার তো ওগুলো ধুতে হয়, তো আজকে মঙ্গলবার বলে এগুলো সব মুছে নিচ্ছি একটুখানি। এবার জলগুলো একটুখানি ধুয়ে নিচ্ছি এবার, কারণ ওখানে লাগে ওই জন্য ভালো করে ধোবো এবার, ধুয়ে নিয়ে ওই ঝুড়ির মধ্যে রাখবো, দিয়ে হচ্ছে টেবিলে দেবো এবার। এবার চাটা হয়ে গেছে, এবার দেবো, এবার ওকে দিচ্ছি। এবার কাস্টমার এসছে, এবার ওদেরকে মানে দেবো, তো আসবে। এবার আমি আরও চা খাবো। এই দেখো চা আর বিস্কুট, দেখো ও দেখাচ্ছে চা, খিদেও পেয়ে গেছে। আর এটা দিয়েছিলাম ওদেরকে, এবার কেউ খায়নি বলে আমি বিস্কুটটা খেয়ে নিলাম, তো তাই। এবার ও অফিস যাবে বললে আমি ম্যাগি করছি, ও ম্যাগি খেয়ে যাবে বললো, তো ম্যাগি বসিয়ে দিয়েছি। এবার তো এগুলো দেবো, মানে ম্যাগি মশলাটা এবার দেবো, এবার কাটছি, এবার কেটে নিয়ে এবার দেবো। আর ও ক্যামেরাটা ধরছে, তাই এবার ম্যাগি দিচ্ছি দেখো। আর আমার ম্যাগি এমনিও খুব ভালো লাগতো, কিন্তু এখন মানে ম্যাগি খেলে মোটা হয়ে যাচ্ছে বলে তাই ম্যাগি বেশি খায় না। তো ও বলছে ও নিয়ে এসে ওগুলো নষ্ট হবে, তাই তো করে দিচ্ছি ওর জন্য। ম্যাগি কমপ্লিট, এবার ওকে দেবো আর আমি খাবো। এবার চালে কি পোকা হয়েছে, তো জল ঢালছি, কারণ পোকাগুলো যাবে না। আর পৌরসভার জলটা এখনো আসেনি তাই। আর বাবা মাংস নিয়ে এসছে, মা আজ পুঁই শাক করবে। রান্না কমপ্লিট। শসা গাজর বাবা কেটে দিয়েছে, দেখো এটা মাছ, ইলিশ মাছের ঝোল, ভাত, আর এটা হচ্ছে পুঁই শাকের তরকারি মা করেছে এটা, আর এটা মাংস, খাসির মাংস। আর এদিকে পুচকু খেলছে এখন, আমার দিকে তাকাচ্ছে, দেখো আসছে কি, ওরে বাবালে। আর ভাল লাগে না, এত গরম, বৃষ্টি বৃষ্টিও কিছু নেই। ওখানে আমাদের ওখানে বৃষ্টি হয়েছে ওই বাড়িতে, কিন্তু এখানে বৃষ্টি হয়নি তাই। তো এখন আমার এই নাইটি ওইটা এবার আমরা ওপরে আসলাম এবার। তো এই দেখো পুচকু কি করছে দেখো, দেখেছো? আর ওই আসলো একটু আগে, এসেই খেলো। তো আর পিসি না আসলে ভাল লাগে না, সন্ধেবেলা হয়তো পিসি আসে, তো আজকে মা বারণ করে দেবে, তো কালকে থেকে আসবে ওর জন্য। আর ভাল লাগছে না সত্যি, এখন একটু ঘুমোবো একটুখানি, আর একটু ধরবে ওকে, পুচকুকে যদি ঘুমায় তো ভালো, নাহলে আমি একটু ঘুমোবো, ঠিক আছে? তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে, ঠিক আছে? চলো বন্ধুরা, হ্যাঁ। সন্ধেবেলায় আমি একটুখানি লোকনাথ বাবাকে আর ভোলানাথকে একটুখানি ধূপ দিই একটুখানি। তো ধূপটুপ দিয়ে নিলাম। এবার নিচে যাবো। এবার এসে চা করলাম, ও খেলো, বাবা খেলো, আর যারা থাকে তাদেরকে দিলাম। তো আমি চা খাইনি আজকে, আমার ভালো লাগছে না, যে খুব গরম লাগছে তো তাই। আর একটুখানি বৃষ্টি হলো একটুখানি, তাও বৃষ্টি মানে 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 অল্প, সত্যি কষ্ট হচ্ছে খুব। তো আর যে চুড়িদারগুলো বানাতে দিয়েছিলাম, চুড়িদারগুলো দিয়ে আসলো, পিসি দিয়ে গেল। তো আমার খুব ভালো লেগেছে। এই দেখো এইগুলো বানিয়েছে, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, তো এখন পরে দেখিনি, কিন্তু মানে দেখে বোঝা যাচ্ছে যে ঠিক পুরো ঠিকঠাক। আর মায়ের ব্লাউজও নিয়ে এসছে, আর চুড়িদারও নিয়ে এসেছে মায়ের, মানে আমার মতো সেম সেম, তো ওই জন্য। আর পুচকু ওকে খাইয়েও দিয়েছে, এই দেখো বাবা, এই যে
বাবা, মানে সোনা বাবাটা
এই যে।
বড় বড় ছোট।
আর ও এখন মানে একটুখানি দাঁড়াতেও চেষ্টা করছে, তো আমার তো খুব ভালো লাগছে। তো আর ওয়াকারও আছে, ওয়াকার পেয়েছি অন্নপ্রাশনে, তো ওটা কালকে ভাই ঠিক করে দিয়েছিল, কিন্তু একটু ভয় ভয় লাগছে, কিন্তু ওকে তো করতে হয়, বসাতে হবে, মানে দাঁড়ানোর চেষ্টা করতে হবে, তো তাই। আর হচ্ছে আর একটু বেরোবে এখন একটুখানি, আমি ছেলেকে এখন রাখবো, আর ও এখন যাবে একটুখানি বেরোবে। আর মা আর ভাই গেছে মায়ের দিদার বাড়িতে গেছে, হচ্ছে আমাদের লোকাল পুজো হয়, তাই ভাই মানে মা নিমন্ত্রণ করতে গেছে দিদার বাড়িতে। তো ওই জন্য। তো চলো বন্ধুরা, হ্যাঁ ঠিক আছে, চলো। হ্যাঁ, এবার আমরা ওপরে আসলাম। তো হচ্ছে আজকে ভাত, রাতে ভাতই খেলাম আমরা, ভাত আর হচ্ছে খাসির মাংস। তো খুব ভালো লাগলো। <clears throat> মানে রাতে আমি খাই না, আমরা কেউ খাই না, বাট মা বললো চলো তো ভাতটা আজকে ভালো লাগবে, চলো। তো খেলাম। তো আর এই যে কুর্তিটা মানে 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 চুড়িদারই পিস, কিন্তু আমি ওটা পরবো, আমি দেখবো কেমন হয়েছে। তো আমাকে বললো যে হচ্ছে পরে দেখতে, যদি কিছু হয় অসুবিধা হয় তাহলে ফোন করতে বলেছে, তো কালকে তো পরে টরে দেখবো এখন। তো চলো পরে টরে দেখি, ঠিক আছে, চলো। হ্যাঁ, পরলাম তো খুব ভালো লাগছে। দাঁড়া এখানে দেখাচ্ছি, চলো। এই দেখো প্যান্টটাও ঠিক আছে, সব ঠিক আছে, ওড়নাটা এখানে আছে, তো পরে পরবো এটা। মাও পরবে, মা বললো আমিও পরবো একটুখানি, দেখে নেবো।
তো জামা টামা ছাড়বো এবার, এবার ছেলেকে ঘুম পাড়াবো। এই দেখো ছেলে কি করছে দেখেছো? এই দেখো বাবা, এই যে এ বাবা, বাবা রে, এই দেখ, এটা কে, কে এটা?
বাবা
ও এখন এইসব দিয়ে মানে ওষুধ টষুধ নিয়ে খেলছে এখন। এই যে ও,
আমার ওই সব আমার। এই কেমন লাগলো চুড়িদারটা তোমার?
আমার তো খুব ভালো লেগেছে।
হুম, সত্যি ভালো বানিয়েছে।
হ্যাঁ সত্যি খুব ভালো লাগছে পরে। তো এটা ছাড়বো এবার, ছেড়ে নিয়ে এবার ছেলেকে ঘুম পাড়াবো, দিয়ে আমরাও শোবো। আর কালকের অফিস তো। তো আর আজকের বাড়িতেও গেছিলো, ক্লাসটা চলছে সামনেরটাই, হয়ে এসছে প্রায়। আর এখনও অনেক বাকি এখনও। তো যাই হোক, তো আজকের ব্লগটা যেখানে এন্ড করছি, ঠিক আছে? কেমন হয় প্লিজ জানিও কমেন্ট করে। আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো কালকে নতুন একটা ব্লগ নিয়ে ফিরছি। তো এখন টাটা এখন, ঠিক আছে? কালকে আবার ফিরছি, ঠিক আছে? তো tata, good night,
Good night.
tata.